করি। মানে যেটা সবচেয়ে বড় নিয়ামত, এটাকে সবচেয়ে কুৎসিতভাবে এটাকে আমরা ধ্বংস করি, জানিও না, বুঝতেও পারি না। এটা যে কত বড় নিয়ামত, এটা বুঝাইতে গিয়ে নবীর একটা হাদিস শুনেন, তাহলে এটার একটু তাৎপর্য বুঝে আসবে। নবী কি বলছেন? মুস্তাদরাকে হাকিমের 7846 নং হাদিসের বর্ণনায় আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। নবী বলেন, পাঁচটা জিনিস এমন আছে যেই পাঁচটা জিনিস আসার পূর্বে আরেক পাঁচটা জিনিস, অন্য পাঁচ জিনিস এমন আছে যেই পাঁচ জিনিস আসার আগে, সম্মুখীন হওয়ার আগে আগের পাঁচটা জিনিসকে তোমরা মূল্যায়ন করো। এই পাঁচটা জিনিস কি? মোট এনে 10টা জিনিস, মানে পাঁচটা আসার আগে পাঁচটা এমন জিনিস আছে যার সম্মুখীন হওয়ার আগে আগের পাঁচটাকে তোমরা মূল্যায়ন করো। এই 10টা, মোট 10টা জিনিস, এই 10টা জিনিস হলো সময়। কি কি শুনি একটু। প্রথমে নবী বলেন, সিহহাতাকা সিহহাতাকা ক্বাবলা সাকামিক। এক নাম্বার হলো তোমার সুস্থতা, এটাও হলো একটা সময়। সুস্থতার সময়কে তুমি মূল্যায়ন করো কোন সময়ের আগে? ক্বাবলা সাকামিক, তোমার অসুস্থতার সময়ের আগে। তার মানে এর দুইটাই সময়, কিন্তু এটার মধ্যে বেস্ট সময় কোনটা? সুস্থতার সময়, এটাকে মূল্যায়ন করো। এরপরে নবী বলেন, গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার ধনাঢ্যতার সময়, এটাও একটা সময়, এইটাকে মূল্যায়ন করো। ক্বাবলা ফাকরিক, তুমি ফকির হয়ে যাওয়া, দরিদ্রতার সময়ের আগে। দুইটাই সময়, তবে ধনাঢ্যতার সময় হলো ভালো সময়, অতএব খারাপটা আসার আগে এটাকে মূল্যায়ন করো। ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার অবসর সময়, এটাও একটা সময়। শুগলিক, এটাও আরেকটা সময়, তোমার ব্যস্ততার সময়, ওইটা আসার আগে তুমি তোমার ফারাগ, অর্থাৎ তুমি তোমার অবসর সময়কে তুমি কাজে লাগাও, এইটাকে মূল্যায়ন করো। এরপরে নবী এরপরে বললেন সর্বশেষ হায়াতাকা ক্বাবলা মাউতিক, টোটাল জীবনটা, টোটাল পুরা জীবনটা, এই পুরা জীবনটাকেই তুমি মূল্যায়ন করো মৃত্যুর আগে। বলেন না সুবহানাল্লাহ, পুরা জীবনটাকে মূল্যায়ন করো মৃত্যুর আগে। এই যে এখানে যে সময়ের ভাগগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাইছেন, ও একটা ভাগ মনে হয় রয়ে গেছে, আচ্ছা সেটা হলো এটাই শুরুতে ছিল, শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বরে নবী বললেন তোমার যৌবন একটা সময়, বৃদ্ধ বার্ধক্যতাও আরেকটা সময়। তবে দুই সময়ের মধ্যে উত্তম সময় কোনটা? যৌবনকাল। অতএব ওই বার্ধক্যতার আগে যৌবনকালের তুমি হেফাজত করো, যৌবনকালকে তুমি মূল্যায়ন করো, কোন খাতে তুমি ব্যয় করতেছো। এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলো সময় দেখাইলেন, এই সবগুলোর মধ্যে আবার দুইটা সময় আছে, এই সবগুলোর মধ্যে আবার সব থেকে উন্নত উৎকৃষ্ট হলো দুইটা সময়, দুইটা এই সবগুলোর মধ্য থেকে। সেটা আবার বুখারীর আরেক হাদিস থেকে আমরা জানব। বুখারীর 6412 নং হাদিসের বর্ণনায় নবী বলেন, নবী এভাবে বলেন যে নি'মাতানি, হে আমার উম্মত জেনে রাখো দুইটা এমন নিয়ামত আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য আছে, মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। নবী আফসোস করে বলে অধিকাংশ মানুষ এই দুই নিয়ামত সম্পর্কে সবচেয়ে বেশি গাফেল, অজ্ঞতার মধ্যে থাকে। কি সেই দুই নিয়ামত? আল্লাহ নবী বলেন as-সিহা ওয়াল ফারাগ, এই দুই নিয়ামত হলো সুস্থতার সময় আর অবসর সময়। এই বাকি সবগুলোর মধ্যে এই দুইটা হলো তার চাইতে উন্নত, সুস্থতা এবং অবসর, সুস্থতা এবং অবসর। এই সময়গুলোকে এক্সাক্ট কাজে না লাগানোর কারণে দুনিয়াতে তো সে ব্যর্থ হবেই, আখেরাতে সে কত বড় বিপদে পড়বে এই বিষয়েও নবী বলেন, কত বড় বিপদে বান্দা পড়বে। এই বিষয়ে তিরমিজির 2416 নং হাদিস, পানি আনছে, 2416 নং হাদিসের বর্ণনায় নবী বলেন, খালি আনলে ভালো করে একটু খালি রাখলে হয়তো সুবিধা হয়। কত বললাম? তিরমিজির 2416 নং হাদিসের বর্ণনা। নবী বলেন, হে উম্মত জানিয়ে রাখো, লা তাজুলু কদামা ইবনি আদম, মনে রাখো ইবনে আদম দুই পাও ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন নাড়াইতে পারবে না, মানে যেই জায়গায় দাঁড়াবে হাসরের ময়দানে নড়তে পারবে না, এদিকেও যাইতে পারবে না, এদিকেও যাইতে পারবে না। কতক্ষণ? হাত্তা ইউসআল, যতক্ষণ না তাকে প্রশ্ন করা হবে আর সে জবাব না দিতে পারবে। কোন বিষয়ে প্রশ্ন? আমার নবী বলেন, হাত্তা ইউসআল আন শাবাবিহি ফিমা আবলাহু, যতক্ষণ না বান্দা, যতক্ষণ না উম্মত তার যৌবনকাল সম্পর্কে প্রশ্নবিদ্ধ হবে আর তার উত্তর না দিবে, বনি আদম এক পাও নাড়াইতে পারবে না, এক পাও নাড়াইতে পারবে না। এবার যৌবনকালের কথা কেন বললেন রসুল বুঝছেন? কারণ হলো এই যে একটু আগে দুইটা সময়ের কথা বললাম, সুস্থতা এবং অবসরতা, এই দুইটা একসাথে মানুষের আসে যৌবনকালে, বৃদ্ধকালে আসে না। বৃদ্ধকালে একটা মানুষ অবসর কিন্তু অসুস্থ। সুস্থতা এবং কি অবসরতা, এটা যৌবনকালে একসাথে হয়, এটা বৃদ্ধকালে হয় না। অবসর একটা হলে আরেকটা হয় না। অবসর কিন্তু অসুস্থ। কিন্তু যৌবনকালে আপনি দেখেন, যৌবনকালে যে আমাদের যারা যুবকরা আছে, যতই পড়াশোনা করুক, যতক্ষণ পর্যন্ত 30-35 বছরে দুই চারটা পোলাপাইন না হয়ে সংসার যতক্ষণ বৃদ্ধি না পায়, ততক্ষণ আসলে ওই ব্যস্ততা তার আসে না। আসে বলেন, আসলে কি আসে? এই যে 20-22 বছরের ছেলেগুলো, এরা কি আসলে ব্যস্ত? যতই পড়াশোনা করুক এরা কিন্তু ওই ব্যস্ত না, যতই পড়াশোনা করুক। অসংখ্য সময় কিন্তু তার অবসরতার মধ্যে কাটে, আর সেগুলো সে অন্যের গীবত, অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্র, আর এখন তো আছে সোশ্যাল মিডিয়া, এগুলোর মধ্যে সে বিভৎসভাবে ধ্বংস করতেছে। অথচ এগুলো ছিল তার জন্য সবচেয়ে বড় নিয়ামত। সে বুঝতেও পারতেছে না এটার চাইতে যে তার কাছে কোনো দামি জিনিস নাই, থাকতে পারে না, আর সে এটাকে হাতে ধরে ধরে নষ্ট করতেছে, বুঝেও আসতেছে না। আর এইটার হিসাব না দিয়ে যে সে কিয়ামতের ময়দানে এক পাও নাড়াইতে পারবে না, ওই বিষয়েও তার জ্ঞান অর্জন নাই। এখন একটা প্রশ্ন আসতে পারে, আসলে তো এই জিনিস তো আপনাদের এই প্রবণতা শুধু আপনাদের মধ্যে আছে, আমার মধ্যে নাই। সময় নষ্ট করার প্রবণতা আছে তো, কিন্তু আমরা কতটুকু প্রত্যেকে ব্যক্তিগতভাবে এটাকে কন্ট্রোল করার চেষ্টাটা কতটুকু করি? করি না। আমার মধ্যে আছে, কিন্তু আমি চেষ্টা করি, কন্ট্রোল করার চেষ্টা করি। প্রায় আমি এরকম হিম্মত নেই যে আর সোশ্যাল মিডিয়া কোনো ভিডিওই দেখবো না। জাস্টলি হ্যাঁ, কিছু তো সংবাদ জানা লাগে, এগুলোর জন্য নির্দিষ্ট কিছু চ্যানেল আছে, ওখানে ওই চ্যানেলে ঢুইকেই যে নতুন কোনো আপডেট আসছে কিনা এটা দেখা যায়। কিন্তু এইভাবে স্ক্রলিং করা উদ্ভ্রান্তের মতো, এইটা একটা ভয়ঙ্কর রোগ, ভয়ঙ্কর। আমরা মনে করি এটা একটা ভুল শব্দ যে আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করি, ভুল শব্দ, বরং সোশ্যাল মিডিয়া আমাদেরকে ইউজ করে, এটা হলো সঠিক শব্দ। সোশ্যাল মিডিয়া আমাদেরকে কি আজব একটা, আপনি একটা ছেলেরে ছাইরা দিলে সেই কি এইভাবে উদ্ভ্রান্তের মতো ঘুরবে? ভার্চুয়ালি কিন্তু সে এই কাজটাই করতেছে, ফিজিক্যালি সে কিন্তু এইভাবে উদ্ভ্রান্তের মতো ঘুরবে না পাগলের মতো, এনে একটু দেখি, অনেক একটু দেখি, মানুষ তার কি বলবে? এই কাজটাই সে ভার্চুয়ালি আমি আপনি করতেছি, বুঝতেছি না যে এটা করতেছি। আল্লাহ আমাদেরকে বিষয়।